বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic Business IDA র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবর মতো আজকে আমি আপনাদেরকে একটি কাঁচা সুপারি ব্যবসা আইডিয়া দিব। তো আজকে হচ্ছে ডেট হচ্ছে 10/8/2025। এই 10/8/2025-এ আজকে আর সুপারির বাজার দাম আমরা আপনাদেরকে জানাবো। আজকে আপনাদের সুপারির বাজার দাম হচ্ছে এখানে চলতেছে মাত্র 2 টাকা 30 পয়সা, 2 টাকা 30 পয়সা পিস এখানে অ্যাভারেজে কিনা হচ্ছে। 2 টাকা 30 পয়সা কিনে আপনারা যদি আমাদের এখান থেকে নেন তাহলে নিতে পারবেন 2 টাকা 40 থেকে 50 পয়সা ভিতরে। 2 টাকা 40 থেকে 50 পয়সা নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন 3 টাকা 50 পয়সা থেকে 4 টাকা পিস বিক্রি করতে পারবেন। অর্থাৎ এক পিস সুপারিতে আপনাদের 1 টাকা লাভ থাকবে। যদি আপনারা 1 টাকা লাভ হয়, এক বস্তায় সুপারি থাকে 4000 পিস, 4000 টাকা লাভ। আর যদি একটু বাছাই করে নেন তাহলে সুপারিটার দাম পড়তেছে মাত্র 2 টাকা 60 পয়সা। 2 টাকা 60 পয়সা কিনে আপনারা সুপারিটা অ্যাভেলেবেল 4 টাকা থেকে 5 টাকা বিক্রি করতে পারবেন, তাও 1 টাকা লাভ থাকবে। তো অ্যাভারেজে আপনার সুপারিটা থাকে 40,000 পিস, আর আপনার বাছাইকৃত সুপারিটা থাকবে এরকম বস্তা, এই বস্তাতে থাকবে হচ্ছে 3000 পিস। এই আস্তা বস্তার ভিতরে 3000 পিস থাকবে, একই বস্তায় 4000 পিস থাকে। তো 3000 পিসের বেশি যদি হয় তাহলে মনে করবেন যে সুপারিটা আপনাদের ছোটো যাবে, আর যদি 3000 পিস করে দেয় তাহলে সুপারিটা যাবে বড়। ইনশাল্লাহ আপনারা দেখে তারপরে বস্তা দেখে আপনারা মাল কিনবেন। তো এই সুপারিগুলো বর্তমানে আপনার রেট হচ্ছে 2 টাকা 80 থেকে 3 টাকা পর্যন্ত বাছাইকৃত সুপারিটার দাম নিতে পারবেন। 2 টাকা 80 থেকে 3 টাকার ভিতরে কিনে আপনারা বিক্রি করতে পারবেন। আর এভারেজ সুপারি যেগুলো, এগুলো হচ্ছে আপনার, তাও এভারেজ সুপারি তো অনেকটা যেটা সুপারি নেয় সেটা আমরা বাদ দিয়ে দিই। তো এগুলো হচ্ছে আপনার 2 টাকা 40 পয়সা। তো যারা সুপারি নিয়ে ব্যবসা করছেন সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সবচেয়ে ভালো মানের হাই কোয়ালিটির সুপারি দিতে পারবো। তো Islamics Business IDA আপনাদেরকে সবসময় সত্যের কথা এবং সত্যের সন্ধান এবং সব কিছু দিতে থাকে। তো আপনারা যদি নেন সুপারি অবশ্যই ভালো মানের হাই কোয়ালিটির সুপারি নেবেন। এখান থেকে হাই কোয়ালিটির সুপারি নিতে পারবেন। মেসাজ রাশেদ সয়াসি ট্রেডার্স, এটা হচ্ছে মেসাজ রাশেদ সয়াসি ট্রেডার্স। এই প্রতিষ্ঠানটিতে আপনারা এসে মালগুলো নিতে পারবেন। মেসাজ রাশেদ সয়াসি ট্রেডার্সে আসলে আপনারা অবশ্যই লাভবান হবেন। এখানে কোনো ধোকাবাজি নাই, এখানে খুব ভালো মানের হাই কোয়ালিটির মাল দেওয়া হয়। তো যারা সুপারি নিয়ে ব্যবসা করতেন সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো মানের হাই কোয়ালিটির সুপারি দিতে পারবো। এই সুপারিগুলো একটু ভালো মানের উন্নত মানের হাই কোয়ালিটির সুপারি। যারা কাঁচা সুপারি এবং শুকনো সুপারি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে টেকনিশিয়ান দ্বারা বাছাই করে কিন্তু সুপারিগুলো দেওয়া হয়, তাই কোনোভাবে আপনারা প্রতারিত হওয়ার সুযোগ নাই। আপনারা যেভাবে যে যে কোয়ালিটির মাল চাবেন ওই কোয়ালিটির মাল ইনশাল্লাহ দেওয়া হবে। তো এখান থেকে নিতে চাইলে অবশ্যই আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে গোল্ড সুপারি পাবেন। এই যে সুপারি বাঁচতেছে, এই সুপারিটা মাত্র 2 টাকা পিস সুপারি। এই 2 টাকা পিস সুপারিটা নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন 3 টাকা করে। 3 টাকা বিক্রি করলে 1 টাকা লাভ থাকবে। তো যারা সুপারি নিয়ে ব্যবসা করতেন সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে সব ধরনের সুপারি পাবেন, সব ধরনের আপনার শুকনা সুপারি সহকারে A to Z সুপারি পাবেন।
তো যদি আপনারা সুপারি নিতে চান, কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন ইনশাল্লাহ। সর্বপ্রথম আপনাদেরকে আমরা ভালো মানের হাই কোয়ালিটির সুপারি দিতে পারবো এবং ভালো কোয়ালিটির সুপারি আপনারা নিয়ে এখান থেকে ব্যবসা করতে পারবেন। যারা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আজকের ডেট হচ্ছে আপনার 10/8/2025। এই ডেটের সুপারি হচ্ছে এই রেট। এই যে এগুলো হচ্ছে বড় সাইজের সুপারি, এগুলো মাত্র 2 টাকা 80 থেকে 3 পয়সা, 3 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। যারা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি ব্যবসা করতে চান এক বস্তা করে নিয়েও আপনারা ব্যবসা করতে পারেন, 3 বস্তা 4 বস্তা সুপারি নিতে পারেন। তো আজকে আপনারা যারা সুপারি নেবেন সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সুপারিগুলো নিতে পারবেন। আমরা আপনাদেরকে হাই কোয়ালিটির সুপারি দেবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।